জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজের রচনা ShriMa Sarada Devi গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 325। দেবী। শ্রী ভগবান যখন ধরাধামে অবতীর্ণ হন, তখন তাহাকে চিনিবার উপায়স্বরূপ শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হইয়াছে, আহুস্ত্বামৃষয়ঃ সর্বে দেবর্ষি নারদাস্তথা অসিতো দেবলো ব্যাসঃ স্বয়ং চৈব ব্রবীষি মে। বশিষ্ঠাদি ঋষিগণ ও দেবর্ষি নারদ এবং অসিত, দেবল ও ব্যাসদেব আপনাকে এই রূপে বর্ণনা করিয়াছেন এবং আপনি নিজেও আমাকে এইরূপ বলিতেছেন। 10/13। আমরা দেখিয়াছি যে শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে দেবীর আসনে বসাইয়া পূজা করিয়াছেন, তাহার প্রতি বিবিধ প্রকারে অশেষ সম্মান প্রদর্শন করিয়াছেন এবং ভক্তগণের নিকট তাহার দেবীত্ব খ্যাপন করিয়াছেন। স্বামী বিবেকানন্দ প্রমুখ শ্রীরামকৃষ্ণ সন্তানদের মুখেও ইহা বহুধা বিঘোষিত হইয়াছে। এই দ্বিতীয় বিষয়ে একটি ঘটনা বিবৃত করিয়া আমরা শ্রীমায়ের উক্তি ও আচার ব্যবহারের মধ্যে এই বিষয়ক স্বীকৃতিগুলির আলোচনায় প্রবৃত্ত হইব। শ্রী সুরেন্দ্র কুমার সেন মহাশয় পূজ্যপাদ স্বামী বিবেকানন্দের নিকট দীক্ষা লইতে গেলে তিনি দীক্ষাসনে বসিয়া সুরেন্দ্রবাবুকে বলিয়াছিলেন, তিনি শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে জানিতে পারিয়াছেন সুরেন্দ্রবাবু অপর এক অধিক শক্তিসম্পন্ন গুরুর নিকট দীক্ষা পাইবেন। ইহার কিছুদিন পরে সুরেন্দ্রবাবু স্বপ্নে দেখিলেন তিনি শ্রী শ্রী ঠাকুরের অঙ্কে উপবিষ্ট এবং এক মাতৃমূর্তি তাহাকে মন্ত্র প্রদান করিতেছেন। দীর্ঘকাল অতীত হইলে 1318 সালে দুর্গাপূজার পরে সুরেন্দ্রবাবু জয়রামবাটিতে উপস্থিত হন এবং সেখানেই শ্রীমায়ের নিকট দীক্ষাপ্রাপ্ত হন।
দীক্ষার মন্ত্র স্বপ্নপ্রাপ্ত মন্ত্রের সহিত মিলিয়াছে এবং শ্রীমায়ের গুরুমূর্তি স্বপ্নদৃষ্ট দেবীরই অনুরূপ দেখিয়া সুরেন্দ্রবাবু দীক্ষাকালে প্রায় বাহ্যজ্ঞান শূন্য হইলেন। পরে তিনি শ্রীমায়ের নিকট স্বপ্ন বৃত্তান্ত খুলিয়া বলিলেন। ভক্তদের নিকট শ্রীমায়ের পরিচয় প্রদান প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ বলিয়াছিলেন যে তিনি জ্ঞানদাত্রী সরস্বতী। পূর্ব অধ্যায়ে আমরা ইহার প্রমাণ পাইয়াছি। কিন্তু উহা শ্রীমায়ের বিশেষত্বের পরিচায়ক হইলেও তাহার ব্যক্তিত্ব উহারই মধ্যে সীমাবদ্ধ ছিল না। তিনি সাধারণত অতি সংকোচশীলা ও কোমল স্বভাবা হইলেও স্থল বিশেষে তাহার ব্যবহারে একটা অদৃষ্টপূর্ব দৃঢ়তা প্রকাশ পাইত। ইহাকে রুদ্রভাব বলা চলে না, বরং মহাকবি লেখনী মুখে কুসুম অপেক্ষা মৃদু, বজ্র হইতেও কঠোর বলিয়া মহাপুরুষদের হৃদয়ে যে লক্ষণ নির্ণীত হইয়াছে, ইহা তাহারই দৃষ্টান্ত মাত্র। আমরা উন্মাদ হরিশের শাস্তির কথা পূর্বেই বলিয়াছি, আরও দু একটি দৃষ্টান্ত দিলাম। 1321 সালের গ্রীষ্মকালে সন্ধ্যার কিছু পূর্বে শ্রীমা উদ্বোধনের দোতলায় বা রাস্তার দিকে বারান্দায় বসিয়া মালা জপ করিতেছেন। তখন রাস্তার অপর পার্শ্বে মাঠের উপর কুলি মজুররা চালা বাঁধিয়া সপরিবারে বাস করিত। ওই বাড়িগুলির একটিতে এক ব্যক্তি তাহার স্ত্রীকে বেদম প্রহার করিতে আরম্ভ করিল। প্রথমে কিল চড়, পরে এমন এক লাথি মারিল যে অবলা স্ত্রী কোলের ছেলের সহিত গড়াইয়া উঠোনে আসিয়া পড়িল। তাহার উপর আবার কয়েক ঘা লাথি। শ্রীমায়ের জপ বন্ধ হইয়া গেল। যাহার গলার স্বর একতলা হইতেও কেহ শুনিতে পাইত না, তিনি রেলিং ধরিয়া দাঁড়াইয়া তীব্র ভৎসনার স্বরে বলিলেন, বলি ও মিনছে, বউটাকে একেবারে মেরে ফেলবি নাকি? আহ মলোজা! লোকটা তখন ক্রোধোন্মত্ত হইলেও একবার মাতৃমূর্তি দর্শন মাত্র সাপের মাথায় ধুলো পড়া দিলে যেমন হয়, সেইভাবে মাথা নিচু করিয়া নির্যাতিতাকে তখনই ছাড়িয়া দিল। মায়ের সহানুভূতি পাইয়া মেয়েটি তখন ডাক ছাড়িয়া কাঁদিতে লাগিল। তাহার অপরাধ সে সময় মতো ভাত রান্না করে নাই।
একটু পরেই পুরুষটির রাগ পড়িল এবং সাদাসাদির পালা আরম্ভ হইল দেখিয়া সকলে নিজ নিজ কাজে চলিয়া গেলেন। এক সময়ে ঠাকুরের ভ্রাতুষ্পুত্র রামলাল দাদা ও শিবু দাদা কামারপুকুরে অনুপস্থিত আছেন। এই সুযোগে শিবুদাদার স্ত্রী গ্রামের জমিদার লাহাবাবুদের সাহায্যে কন্যা পাঁচিকে এক রাত্রে নিজেদের অপেক্ষা নিকৃষ্ট বলিয়া সন্দিগ্ধ এক ঘরে বিবাহ দিতে উদ্যত হন। পরে অবশ্য স্থির হয় যে পাত্র কন্যাগ্রহণের উপযুক্ত এবং তাহারই সহিত পাঁচির বিবাহ হয়। কিন্তু প্রথমাবস্থায় রামলাল দাদাকে বিপন্ন দেখিয়া আরামবাগের শ্রীযুক্ত প্রবোধবাবু ও জয়রামবাটির জনৈক ভক্ত কৌশলে পাঁচিকে উদ্ধার করিয়া জয়রামবাটিতে লইয়া আসেন। এই কার্যে ব্যাপৃত ভক্তদ্বয়ের মনে অবশ্য সন্দেহ জাগিয়াছিল যে মা ইহা অনুমোদন করিবেন কি না। কিন্তু মায়ের আহ্বানে আগত রামলাল দাদা যখন বিবাহে অসম্মতি জানাইলেন, তখন মা ভক্তদ্বয়কে আশ্বাস দিলেন। ঘটনার পরে কথা প্রসঙ্গে প্রবোধবাবু আশঙ্কা প্রকাশ করিলেন যে এই ব্যাপারে লাহাবাবুরা বিরক্ত হইবেন এবং ভবিষ্যতে কামারপুকুরে শ্রী শ্রী ঠাকুরের মন্দির নির্মাণে হয়তো বাধা দিবেন। অবশ্য প্রবোধবাবুর মতে তাহাতেও ক্ষতি ছিল না, কারণ ঠাকুর মঠ মন্দিরের জন্য বসিয়া নাই, আর এমন মঠ মন্দির পূর্বেই বহু জায়গায় হইয়া গিয়াছে। মা ইহা শুনিয়া ঈষৎ ক্ষুণ্ণ স্বরে কহিলেন, ও কি কথা গো! ঠাকুরের জন্মস্থান পুণ্যস্থান, মহাপীঠস্থান, তীর্থভূমি, ওরকম বলতে আছে? তারপর প্রবোধবাবুর আবার আশঙ্কা হইল, শিবুদাদার স্ত্রী খেপিয়া গিয়া হয়তো ঘরে আগুন ধরাইয়া দিবেন। শ্রীমা অমনি এক অশ্রুতপূর্ব তীব্র কণ্ঠে প্রতি শব্দ একটু টানিয়া বলিতে লাগিলেন, তাহলে বেশ হয়, তাহলে বেশ হয়। ঠাকুর যেমনটি ভালোবাসতেন তেমনটি হয়। তিনি শ্মশান ভালোবাসতেন, সব শ্মশান হয়ে যাবে বলিয়াই তিনি হাসিতে আরম্ভ করিলেন। ক্রমে উহা অট্টহাস্যে পরিণত হইল। অপরেরা প্রথমে যে হাস্যে যোগ দিয়াছিলেন অপরেরা প্রথমে সেই হাস্যে যোগ দিয়াছিলেন, কিন্তু মায়ের হাস্য তীব্রতর ও গম্ভীরতর হইয়া তাহাদের হৃদয়ে ত্রাসের সঞ্চার করিল। সুতরাং তাহারা নিবৃত্ত হইলেন। পরক্ষণেই মা প্রকৃতিস্থ হইয়া কোমল কণ্ঠে অন্য কথা বাড়িয়া সব ভুলাইয়া দিলেন। শ্রী মায়ের মানবলীলার মধ্যে চকিতে দেবীভাবের স্ফূর্তি অনেক ভক্তকেই চমৎকৃত করিয়াছে। উহা বিদ্যুৎ ঝলকের ন্যায় এতই দ্রুত আসিত এবং শ্রীমা এতই শীঘ্র আত্মসংবরণ করিতেন যে ভক্তগণ ধরিয়াও ধরিতে পারিতেন না। তবু তাহাদের চিত্তে এই বিশ্বাস দৃঢ়মূল হইয়া যাইত যে এই দেবীত্বই তাহার মৌলিক ভাব। গগন মহারাজ স্বামী ঋতানন্দ বহুবার লক্ষ্য করিয়াছিলেন যে যখনই দেবীভাবের প্রাধান্য ঘটিত তখনই তাহার গলার স্বর ও ব্যবহার একটা অতিপ্রাকৃতিক আবহাওয়া সৃজন করিয়া ভক্তের মন ক্ষণিকের জন্য অন্য রাজ্যে লইয়া যাইত। তিনি একদিন জয়রামবাটিতে মায়ের ঘরের বারান্দায় বসিয়া সকালে আন্দাজ 9টার সময় মুড়ি খাইতেছিলেন, আর মা ঝাড়ু লইয়া বারান্দা ঝাড় দিতেছিলেন। এমন সময় বাহিরের দরজা হইতে ভিখারির ডাক শোনা গেল, মা ভিক্ষে পাই গো। শ্রীমা আপন মনে বলিয়া উঠিলেন, আমি আর অনন্ত হাতেও কাজ শেষ করতে পারছি না। এক অতি কোমল সুমিষ্ট স্বরে আকৃষ্ট হইয়া গগন মহারাজ শ্রী মায়ের দিকে তাকাইবা মাত্র তিনি কাজ বন্ধ করিয়া এক হাত হাঁটুতে রাখিয়া নুব্জভাবে দাঁড়াইয়া সহাস্যে বলিলেন, দেখো আমার দুটো হাত, আমি কি না আবার বলছি আমার অনন্ত হাত। শ্রী মায়ের মাতৃভাব ও গুরুভাবকে এক হিসাবে এই দেবীভাবেরই দ্বিবিধ বিকাশ বলা যাইতে পারে। হিন্দু শাস্ত্রে অবশ্য মাতা ও গুরুকে দেবীজ্ঞানে পূজাদির বিধান আছে, কিন্তু বর্তমান ক্ষেত্রে শ্রীমায়ের আশ্রিত ভক্তগণ তাহার মধ্যে এমন এক অলৌকিক করুণা, পবিত্রতা, আশ্রিত বাৎসল্যাদির পরিচয় পাইতেন, যাহার ফলে তাহারা কেবল শাস্ত্রীয় বিধি অনুসারে নহে, পরোক্ষ প্রত্যক্ষ দেবীজ্ঞানে শ্রীমাকে হৃদয়ের অকপট ভক্তি অর্ঘ্য অর্পণ করিতেন।
সে ভক্তি প্রকাশের মধ্যে বা আলাপ আলোচনার মধ্যে কোনো সুচিন্তিত বিধিবদ্ধ ধারণার ধারা ছিল না, ছিল শুধু স্বতঃস্ফূর্ত পূজার আগ্রহ অথবা হৃদয়ে উপলব্ধ সত্য সম্বন্ধে মাতা ঠাকুরানীর অনুমোদন লাভের আকাঙ্ক্ষা। কেহ কেহ দীক্ষার সময় বা স্বপ্নে শ্রীমাকে দেবী রূপে দেখিতে পাইতেন এবং সেই অনুভূতি জীবনের সম্বল হইয়া নানাভাবে তাহাদের কার্যাবলীকে নিয়ন্ত্রিত করিত। সুমতি নাম্নী জনৈকা ভক্ত মহিলা স্বপ্নে দেখিয়াছিলেন যে তিনি শ্রীমাকে লাল পেড়ে শাড়ি দিয়া চণ্ডীরূপে পূজা করিতেছেন। তাই চওড়া লাল পাড়যুক্ত শাড়ি লইয়া তাহার নিকট আসিলেন, কিন্তু লজ্জায় নিজে না বলিতে পারিয়া অপরের দ্বারা স্বপ্ন বৃত্তান্ত শুনাইলেন। মা শুনিয়া সহাস্যে বলিলেন, জগদম্বাই স্বপ্ন দিয়েছেন, কি বলো মা? তা দাও, শাড়িখানি তো পরতে হবে। তিনি উহা পরিলেন। ওই দিনই ২রা কার্তিক ১৩২৫ রাত্রে লক্ষ্মী পূজা। বিকালে একজন স্ত্রীলোক লক্ষ্মী পূজার তাবৎ উপকরণ লইয়া আসিয়া মায়ের শ্রীচরণ পূজা করিলেন। পরে ৪টি পয়সা পদতলে রাখিয়া প্রণাম করিলেন। মা উপস্থিত অপর সকলকে বলিলেন, আহা, ওর বড় দুঃখ মা, বড় গরিব। স্ত্রীলোকটির একমাত্র পুত্র বিএ পাসের পর পাগল ও নিরুদ্দেশ হইয়াছে এবং স্বামীও পুত্রশোকে উন্মাদ প্রায় হইয়াছেন। মা স্ত্রীলোকটিকে আশীর্বাদ করিলেন। কেহ কেহ হয়তো বলিবেন, উপরের দৃষ্টান্তদ্বয়ে শ্রীমা কার্যত নিজের দেবীত্ব স্বীকার করিলেও আশ্রিত বা আর্তের মনে দুঃখ না দেবার আগ্রহ সে স্বীকৃতির সহিত এমনভাবে মিশ্রিত যে ইহাকে দেবীত্বাঙ্গীকারের প্রমাণরূপে গ্রহণ করা চলে না। কিন্তু মনে রাখিতে হইবে যে আমরা এই গ্রন্থে শ্রীমায়ের সম্পূর্ণ চরিত্রাঙ্কনে ব্রতী হইয়াছি। তাই ভক্তিমান পাঠককে সহসা কোনো সিদ্ধান্ত না করিয়া ধৈর্য ধারণপূর্বক স্তরে স্তরে আমাদের সহিত অগ্রসর হইতে অনুরোধ করি। আমরা এক লোকোত্তর ব্যক্তিত্বের সম্মুখে উপস্থিত। এখানে হঠকারিতা অপেক্ষা শ্রদ্ধা, নিজের বুদ্ধিমত্তা প্রকাশের চেষ্টা অপেক্ষা আস্তিক্য বুদ্ধি আমাদের অধিক সহায়ক হইবে। এই হিসাবেই আমরা বিরুদ্ধ সমালোচনার ভয়ে পশ্চাৎপদ না হইয়া অনুরূপ আরও কয়েকটি ঘটনার উল্লেখ করিতেছি।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।